Job aspirants, welcome to my YouTube channel General Studies for Government Jobs. আজ আমাদের টপিক হচ্ছে জেনারেল নলেজ পার্ট টু। এর আগের দিন পার্ট ওয়ান আপলোড করেছিলাম, আজ আমরা পার্ট টু ডিসকাস করব। এবং তার সাথে বলে রাখি, এটা রিসেন্টলি যেসব এক্সাম আছে, যেমন তোমাদের কনস্টেবলের PRILIMS, কনস্টেবলের মেন্স, আজকে যেমন পিএসসি ক্লার্কশিপ বেরিয়েছে, পিএসসি ক্লার্কশিপের জন্য খুবই ইম্পর্টেন্ট, এবং তার সাথে পুলিশের ওয়ার্ডেন এবং রেলের যেসব রিক্রুটমেন্টগুলো বেরোবে রিসেন্টলি, তো সেগুলোর জন্য কিন্তু এই নলেজ, জিকে নলেজগুলো খুবই ইম্পর্টেন্ট। বিশেষ করে ওয়েস্ট বেঙ্গল গভর্নমেন্টের যেসব কোশ্চেনগুলো হবে তার জন্য কিন্তু খুবই ইম্পর্টেন্ট। ফার্স্ট প্রশ্ন দেখো, কত খ্রিস্টাব্দে ভিএস নয়পাল নোবেল পুরস্কার পান? তো ভিএস নয়পাল তিনি নোবেল পুরস্কার পেয়েছিলেন দু হাজার এক সালে লিটারেচারের বিভাগে, ঠিক আছে। নেক্সট দেখো, আমি টাইম মেশিন গল্পের লেখক আমি কে? মানে এই টাইম মেশিন গল্পের লেখকের নাম জানতে চেয়েছে। তো এটার অ্যান্সার হচ্ছে H G Wells, option C হচ্ছে এটার অ্যান্সার। অনিলা দেবী ছদ্মনামে কোন বাঙালি পুরুষ লেখক লিখতেন? মানে অনিলা দেবী ছদ্মনামে কে নিজের লেখাগুলি লিখতেন? তো এটার অ্যান্সার হচ্ছে শরৎচন্দ্র চট্টোপাধ্যায়, তিনি অনিলা দেবী ছদ্মনামে লিখতেন। প্রখ্যাত পপ শিল্পী মাইকেল জ্যাকসন মারা যান দু হাজার নয় সালের কত তারিখে? তো এটা অ্যান্সার হচ্ছে পঁচিশে জুন, পঁচিশে জুন তিনি দু হাজার নয় সালে মারা গেছিলেন। The man who killed Gandhi গ্রন্থটির রচয়িতাকে? তো এই গ্রন্থটির রচয়িতা হচ্ছে মনোহর মালগাঁওকার, অপশন সি হচ্ছে এটার অ্যান্সার। শতফুল বিকশিত হোক সুলুল মন্তব্যটি কার? মানে এই মন্তব্যটি কে করেছেন? শতফুল বিকশিত হোক, তো এই মন্তব্যটি করেছেন মাও জে দং, অপশন বি হচ্ছে এটার অ্যান্সার। নেক্সট দেখো, নলেজ is power এই উক্তিটি কার? তো এই উক্তিটি হচ্ছে ফ্রান্সিস বেকনের, অপশন ই হচ্ছে এটার অ্যান্সার। নেক্সট দেখো, সঙ্গীতের জন্য লতা মঙ্গেশকর সম্মান প্রদানকারী হলো কোন সরকার? ভারত সরকার, মহারাষ্ট্র সরকার, মধ্যপ্রদেশ সরকার, উড়িষ্যা সরকার। তো এটার অ্যান্সার হচ্ছে অপশন বি মহারাষ্ট্র সরকার। মহারাষ্ট্র সরকার সঙ্গীতের জন্য লতা মঙ্গেশকর সম্মান প্রদান করে। নিম্নলিখিত কোন গ্রন্থটি সিমন দা বোভেয়ারের লেখা? তো তার লেখা বইটির নাম হচ্ছে অপশন ডি the Mandarin, ঠিক আছে। এবং তার সাথে মনে রাখবে ম্যান অফ প্রপার্টিজ এই বইটি লেখক হচ্ছেন জন গ্যালসোথি, ঠিক আছে, জন গ্যালসোথি, তিনি এই বইটা লিখেছেন ম্যান অফ প্রপার্টি। তো এই দুটো খুব ইম্পর্টেন্ট। নেক্সট দেখো, নিম্নলিখিত কোন দিনটি ওয়ার্ল্ড বুক ডে বা বিশ্ব বই দিবস হিসাবে পালন করা হয়? তো ওয়ার্ল্ড বুক ডে পালন করা হয় তেইশে এপ্রিল, অপশন এ হচ্ছে এটার অ্যান্সার। পরশুরাম ছদ্মনামের আড়ালে কে সাহিত্য রচনা করতেন? তো দেখো, এই ছদ্মনাম থেকে তোমাদের কিন্তু একটা প্রশ্ন তোমরা শিওর বিভিন্ন এক্সামে পেয়ে যাবে। তো এই প্রশ্নটির অ্যান্সার হচ্ছে রাজশেখর বসু, তিনি পরশুরাম ছদ্মনামের আড়ালে সাহিত্য রচনা করতেন। ডেভিড কপারফিল্ড গ্রন্থের লেখককে? এই গ্রন্থটির লেখক হচ্ছেন চার্লস ডিকেন্স, অপশন বি হচ্ছে এটার অ্যান্সার।
The suitable বয় গ্রন্থের লেখক কে? এটা আমরা অনেকবার পড়েছি। তো এটার অ্যান্সার হচ্ছে বিক্রম শেঠ। The suitable বয় গ্রন্থটি লেখক। এই প্রশ্নটা কিন্তু অনেকবার এক্সামে রিপিট হয়েছে। ইন্ডিয়া উইন্স ফ্রিডম গ্রন্থটি লেখককে খুব ইম্পর্টেন্ট ইন্ডিয়া ন্যাশনাল মুভমেন্ট থেকে। তো ইন্ডিয়া উইন্স ফ্রিডম এই গ্রন্থটির লেখক হচ্ছেন আবুল কালাম আজাদ। বহুবার বিশেষ করে ডাব্লিউবিসিএস এর এক্সামেও এই প্রশ্নটা রিপিট হয়েছে। নেক্সট দেখো, লোলিটা গ্রন্থের লেখককে? লোলিটা গ্রন্থের লেখক হচ্ছেন অপশন ডি ভলদিমির নবোকভ। ঠিক আছে, অপশন ডি হচ্ছে এটার অ্যান্সার। জরাসন্ধ ছদ্মনামের আড়ালে কে সাহিত্য রচনা করতেন? তো এটা অ্যান্সার হচ্ছে চারুচন্দ্র চক্রবর্তী। তিনি জরাসন্ধ ছদ্মনামের আড়ালে লিখতেন। কোন লেখকের ছদ্মনাম ছিল যুবনাশ? এই প্রশ্নটার অ্যান্সার হচ্ছে মনীষ ঘটক। মনীষ ঘটকের ছদ্মনাম ছিল যুবনাশ। নিম্নলিখিত কোন চরিত্রটি নারায়ণ গঙ্গোপাধ্যায়ের সৃষ্টি? খুব ইম্পর্টেন্ট এবং এই প্রশ্নটাও আমরা আগে পড়েছি। তো এটার অ্যান্সার হচ্ছে টেনিদা। এই টেনিদা চরিত্রটি নারায়ণ গঙ্গোপাধ্যায়ের সৃষ্টি। প্রমোদ চৌধুরী ছদ্মনাম কি? অনেকবার এই প্রশ্নটা আমরা পড়েছি, খুব ইম্পর্টেন্ট। বীরবল। বীরবল হচ্ছে প্রমোদ চৌধুরীর ছদ্মনাম। দেখো তোমাদের ছদ্মনামে কিন্তু একটা অনেকদিন আগে একটা আলাদা সেপারেট ভিডিও বানিয়ে দিয়েছিলাম, তার পিডিএফও টেলিগ্রাম চ্যানেলে পড়ে আছে, সেখান থেকে কিন্তু সেটা আরেকবার মুখস্থ করে নেবে। ললিতকলা একাডেমির প্রথম চেয়ারম্যান কে? তো ললিতকলা একাডেমির প্রথম চেয়ারম্যান হচ্ছেন দেবী প্রসাদ চৌধুরী। অপশন বি হচ্ছে এটার অ্যান্সার। নীলকণ্ঠ কার ছদ্মনাম? তো নীলকণ্ঠ হচ্ছে দীপেন্দ্রনাথ সান্যালের ছদ্মনাম। বাংলা ভাষায় রচিত প্রথম ডিএইচ লরেন্সের লেখক কে? তো এই ডিএইচ লরেন্সের লেখক হচ্ছেন Lady Chatterley's Lover. Option B হচ্ছে এটার অ্যান্সার। সিটি অফ জয় গ্রন্থটির লেখক কে? তো সিটি অফ জয় এই গ্রন্থটির লেখক হচ্ছে ডোমিনিক লপিয়ার। অপশন সি হচ্ছে এটার answer. Child is the father of man এইটি কার উক্তি? তো এটির উক্তি হচ্ছে টলস্টয়ের। খুব ইম্পর্টেন্ট কিন্তু এই সবগুলো প্রশ্নই কিন্তু খুব ইম্পর্টেন্ট। এখান থেকে তোমরা যে কোনো এক্সামে ওয়েস্ট বেঙ্গল স্টেট গভর্নমেন্টের এক থেকে দু নম্বর তোমরা শিওর কমন পেয়ে যেতে পারো। তো নেক্সট দেখো, ডান্ডিয়া কোন রাজ্যের নৃত্যশালা? নৃত্যশালা তো ডান্ডিয়া হচ্ছে আমরা সবাই জানি গুজরাটের ড্যান্স ফর্ম, ঠিক আছে। তো তোমাদের মানে কোন স্টেটের কোনটা ড্যান্স ফর্ম এটারও সেপারেট ভিডিও বানানো আছে, তো ওটাও তোমরা কমপ্লিট করে নেবে। আশা করি সবাই ওনার তোমরা কমপ্লিট করে নিয়েছো। তোমরা একটা কমেন্ট করবে পাঞ্জাবের স্টেটের ড্যান্স ফর্মটা কী, সেটা কমেন্ট করে জানাবে। কত খ্রিস্টাব্দে রবীন্দ্রনাথ গীতাঞ্জলি কাব্যগ্রন্থের উপর ভিত্তি করে সাহিত্যে নোবেল পুরস্কার পান? তো এটা আমরা সবাই জানি উনিশশো তেরো সালে তিনি নোবেল পুরস্কার পেয়েছিলেন। এবার মেন প্রশ্ন হচ্ছে কত খ্রিস্টাব্দে রবীন্দ্রনাথের গীতাঞ্জলি ইংরেজিতে প্রকাশিত হয়? তো রবীন্দ্রনাথ ঠাকুরের গীতাঞ্জলি ইংরেজিতে প্রকাশিত হয়েছিল উনিশশো বারো সালে। কোন বছর থেকে পুলিৎজার পুরস্কার দেওয়া শুরু হয়? তো পুলিৎজার পুরস্কার দেওয়া শুরু হয়েছিল উনিশশো সতেরো সাল থেকে। অপশন ই হচ্ছে এটার অ্যান্সার।
পুলিৎজার পুরস্কারটি কিসের ওপর ভিত্তি করে দেওয়া হয়? তো সবসময় মনে রাখবে এই পুলিৎজার পুরস্কারটি দেয়া হয় সাংবাদিকতা, সাহিত্য এইসবের উপর, ঠিক আছে। অপশন এ হচ্ছে, এখানে যেহেতু সাংবাদিকতা দেওয়া আছে তো অপশন এ এখানে অ্যান্সার হচ্ছে। প্রথম বুকার পুরস্কার প্রাপ্ত গ্রন্থটির নাম কি? তো প্রথম বুকার পুরস্কার প্রাপ্ত গ্রন্থটির নাম হচ্ছে সামথিং টু আনসার ফর, এবং এটা প্রথম দেওয়া হয়েছিল উনিশশো উনসত্তর সালে, এবং এই বইটির বা এই গ্রন্থটির লেখক হচ্ছেন পিএইচ নিউবি, পিএইচ নিউবি, ঠিক আছে, পিএইচ নিউবি হচ্ছে এই গ্রন্থটির লেখক। তো এটাও তোমাদের জানা দরকার। নেক্সট দেখো, ভারত সরকারের কর্তৃক ভারতরত্ন সম্মান কত খ্রিস্টাব্দ থেকে প্রচলিত হয়? তো ভারতরত্ন সম্মান পুরস্কার দেওয়া শুরু হয় উনিশশো চুয়ান্ন সাল থেকে। তোমরা এটা কমেন্ট করে জানাবে প্রথম ভারতরত্ন সম্মান কাকে দেওয়া হয়েছিল, খুব ইম্পর্টেন্ট কিন্তু। নেক্সট দেখো, নিম্নলিখিত কোন নৃত্যশৈল কেরালা রাজ্যের নৃত্য ঘরানা? তো আমরা সবাই জানি যে কেরালা রাজ্যের সবথেকে যেটা ড্যান্স ফর্ম, তো সেটা হচ্ছে অপশন বি কথাকলি, এবং তার সাথে মনে রাখবে কুচিপুড়ি হচ্ছে অন্ধ্রপ্রদেশের ড্যান্স ফর্ম। তো তোমাদের ড্যান্স ফর্মে একটা আলাদা ভিডিও বানানো আছে, সেটা অবশ্যই দেখবে, সেখানে একদম সূত্র মানে কি বলবো গল্পের মতো করে বলে দেওয়া আছে, সেটা একবার পড়ে নিলে মুখস্থ হয়ে যাবে। নেক্সট দেখো, রক্তকরবী কার লেখা? তো রক্তকরবী এটির লেখক হচ্ছেন রবীন্দ্রনাথ ঠাকুর। নিম্নলিখিত কোন সাহিত্য পুরস্কারটি শুধুমাত্র কমনওয়েলথভুক্ত সাহিত্যকৃতিদের জন্য দেওয়া? তো এটি হচ্ছে বুকার প্রাইজ, অপশন বি হচ্ছে এটার অ্যান্সার। কত খ্রিস্টাব্দ থেকে নোবেল পুরস্কার দেওয়া শুরু হয়? তো নোবেল পুরস্কার দেওয়া শুরু হয়েছিল উনিশশো এক সাল থেকে। উত্তর ভারতের শাস্ত্রীয় সঙ্গীতের নাম কি? খুব খুব ইম্পর্টেন্ট প্রশ্ন একটা। তো উত্তর ভারতের শাস্ত্রীয় সঙ্গীতের নাম হচ্ছে কথক, ঠিক আছে। নেক্সট দেখো, বাইসাইকেল থিফ এই চলচ্চিত্রটির কাহিনীকার কে? এটার অ্যান্সার হচ্ছে চার্লি চ্যাপলিন। খুব পপুলার প্রশ্ন এবং এই প্রশ্নটাও বিভিন্ন এক্সামে রিপিট হয়েছে। বিখ্যাত ভারত মাতা চিত্রটি কে অঙ্কন করেন? এটা ওয়েস্ট বেঙ্গল পিএসসির ফেভারিট প্রশ্ন। তো ডাব্লিউবিসিএস, তারপরে তোমাদের পিএসসি মিসলিনিয়াস, এইসব প্রিভিয়াস ইয়ার কোশ্চেনে এই প্রশ্নটা দেখতে পাবে। তো বিখ্যাত ভারত মাতা চিত্রটি কে অঙ্কন করেছিলেন? তো এটি অঙ্কন করেছিলেন অবনীন্দ্রনাথ ঠাকুর, অপশন সি হচ্ছে এটার অ্যান্সার। নিম্নলিখিত কোন পুরস্কার সাংবাদিকতার উপরে দেওয়া হয়? তো কিছুক্ষণ আগেই আমি তোমাদের বললাম পলিটজার, পুলিটজার বা পালিটজার প্রাইজ, ঠিক আছে, অপশন সি হচ্ছে এটার অ্যান্সার। নেক্সট দেখো, সাহিত্যে উৎকর্ষতার ভিত্তিতে সরস্বতী সম্মান প্রদান করে কোন সরকার? তো সাহিত্যের উৎকর্ষতার ভিত্তিতে সরস্বতী সম্মান প্রদান করে K K Birla foundation, option C হচ্ছে এটার অ্যান্সার। স্বপ্ন বাসবদত্তা নাটকটি কার লেখা? তো স্বপ্ন বাসবদত্তা নাটকটির লেখক হচ্ছেন ভাস, অপশন বি হচ্ছে এটার অ্যান্সার। নেক্সট দেখো, কথা সাহিত্যিক সুবোধ ঘোষের ছদ্মনাম কি? কথা সাহিত্যিক সুবোধ ঘোষের ছদ্মনাম হচ্ছে সুপান্থ, অপশন এ হচ্ছে এটার অ্যান্সার। ক্ষীরের পুতুল গ্রন্থটি কার লেখা? তো ক্ষীরের পুতুল গ্রন্থটি লেখক হচ্ছেন অবনীন্দ্রনাথ ঠাকুর, অপশন বি হচ্ছে এটার অ্যান্সার। কাকে প্রাচ্যের বুলবুল অভিধায় ভূষিত করা হয়েছে? তো প্রাচ্যের বুলবুল অভিধায় ভূষিত করা হয়েছে তিনি হলেন সরোজিনী নাইডু, অপশন সি হচ্ছে এটার অ্যান্সার। তারপরে দেখো next, to be or not to be that is the question, এই উক্তিটি কার? তো এই উক্তিটি হচ্ছে হ্যামলেটের, অপশন এ এটার অ্যান্সার। রবীন্দ্রনাথ ঠাকুর রচিত জনগণমন গানটি কত খ্রিস্টাব্দে প্রথম প্রকাশিত হয়? তো এখানে প্রশ্নটা একটু লক্ষ্য করবে, পিএসসি এই ধরনের প্রশ্ন দেয়, তাই এই প্রশ্নটা আমি সিলেক্ট করেছি। তো এখানে কি বলেছে, প্রথম কবে প্রকাশিত হয়? দেখো প্রথম এই গান জনগণমন এটি প্রথম গাওয়া হয়েছিল তোমার উনিশশো এগারো সালে, উনিশশো এগারো সালে গাওয়া হয়েছিল। কিন্তু এখানে প্রশ্নটা বলেছে কোথায় প্রকাশিত হয়, তো এটা প্রথম প্রকাশিত হয়েছিল উনিশশো বারো সালে তত্ত্ববোধিনী পত্রিকায়, ঠিক আছে। তো এইটা মনে রাখবে এবং এটাও মনে রাখবে যে উনিশশো এগারো সালে সাতাশে ডিসেম্বর ন্যাশনাল কংগ্রেসের যেটা সভা হতো অধিবেশন, সেই অধিবেশনে প্রথমবার এটা গাওয়া হয়েছিল। কোন অধিবেশন? উনিশশো এগারো সালে হয়েছিল কলকাতা অধিবেশন, ঠিক আছে, কলকাতা অধিবেশনে এটা প্রথম গাওয়া হয়েছিল। নেক্সট দেখো, তাও সরি, তাহলে এই প্রশ্নটার অ্যান্সার হয়ে যাচ্ছে উনিশশো বারো সাল, অপশন সি প্রকাশিত হয়েছিল। যদি বলতো প্রথম কবে গাওয়া হয়েছিল তাহলে উনিশশো এগারো সাল অ্যান্সার হতো। নেক্সট দেখো, বাংলার কোন লেখক প্রথম জ্ঞানপীঠ পুরস্কারটি পান? সরি, এখানে বানানটা একটু স্পেলিংটা ভুল আছে, তো জ্ঞানপীঠ তোমরা বুঝতে পারছো, তো জ্ঞানপীঠ পুরস্কার পান বাংলার কোন লেখক প্রথম? তো জ্ঞানপীঠ পুরস্কার প্রথম পেয়েছিলেন বাংলা লেখক, তিনি হচ্ছেন তারাশঙ্কর বন্দ্যোপাধ্যায়, অপশন বি হচ্ছে এটার অ্যান্সার। তিনি উনিশশো ছেষট্টি সালে পেয়েছিলেন, ঠিক আছে। এবং তিনি সেকেন্ড, প্রথম পেয়েছিলেন যিনি, তিনি হচ্ছেন জি শঙ্কর কুরাপ, কিন্তু তিনি বাঙালি ছিলেন না, ঠিক আছে, এটাও মনে রাখবে। তাই এখানে প্রশ্নটা দিয়েছে বাংলার কোন প্রথম পেয়েছে, শুধু প্রথম জ্ঞানপীঠ পুরস্কার বলেনি কিন্তু, তো এটা একটু বুঝে নেবে। তারপরে দেখো, ভারতের সবচেয়ে বড় গ্রন্থাগার কোথায়? তো এটা আমরা সবাই জানি কলকাতাতে। নেক্সট দেখো, ইউয়ান কোন দেশের মুদ্রা? ইউয়ান হচ্ছে চীনের মুদ্রা। তো এই মুদ্রা থেকেও মানে কারেন্সি থেকেও তোমরা একটা প্রশ্ন তোমাদের এক্সামে পেয়ে যাবে, ঠিক আছে। তাহলে টোটাল পঞ্চাশটা প্রশ্ন ডিসকাস করে নিলাম। কেমন লাগলো অবশ্যই কমেন্ট করবে এবং দু একটা প্রশ্নের অ্যান্সার তোমাদের দিতে বলেছি, তো সেটা অবশ্যই দেবে। And thank you for watching.